Welcome to my vlog.
আজকে ওয়েদারটা একদম মনের মতো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন যাবৎ এরকম একটা ওয়েদার আমি খুঁজতেছিলাম, তো আজকে পেয়ে গেলাম। সাথে সাথে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম এই ওয়েদারটা উপভোগ করার জন্য। তো দেখতেই পারতেছেন আকাশে অনেক মেঘ, যদিও একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। দূরে ওই দেখা যায় মেঘ, ওই মেঘটা ফ্রেমবন্দি করার জন্য এগিয়ে চলছি। তো দেখতে থাকেন ভিডিওটা। ওই দূর আকাশে মেঘ, মেঘ থেকে বৃষ্টি পড়ছে ওই জায়গাটাই। তো আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিন্তু আমাদের পেছনের দিকে আকাশ ক্লিয়ার, ওইদিকে বৃষ্টি নেই। তো যা বৃষ্টি আছে সব সামনে। সবচেয়ে ভালো লাগছে ওই দূরের জায়গাটা, ওইখান থেকে ঝুম বৃষ্টি হচ্ছে দেখে বোঝা যাইতেছে। এই জায়গাটা মন ভালো করার জন্য যথেষ্ট। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে এরকম ভিডিও আরও আসবে। ধন্যবাদ।